বীর্য থেকে কোটি কোটি সন্তান উৎপাদন হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে যেই শুক্রটা, যেই শুক্রকীটটা মায়ের রেহেমে যেতে সক্ষম হয়, সেইটার মাধ্যমে একটা সন্তান ভূমিষ্ঠ হয়। চোখ এবং কান হচ্ছেন মানুষের ইনপুট ডিভাইস, অর্থাৎ মানুষ চোখ দিয়ে দেখে, কান দ্বারা শ্রবণ করে, সেইটা মস্তিষ্কে নেয় এবং সেই মস্তিষ্কে নেওয়ার পরে আউটপুট হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন জিহবা, অর্থাৎ জবান এবং দুই ঠোঁট, যেইটা মানুষ চোখের দ্বারা দেখে, কান দ্বারা শুনে, মস্তিষ্ক নেয় এবং এই সামান্য মিলি সেকেন্ডের থেকেও কম, এত অল্প সময়ের ভিতরে সেটা মস্তিষ্কে নেওয়ার পরে আউটপুট ডিভাইস দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জবান তথা জিহবা এবং ঠোঁটের মাধ্যমে সেই কথাটা মানুষ প্রকাশ করে, বের করে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে কোরআনের আলোচনা শোনার জন্য বসার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে 10 আয়াত পর্যন্ত আলোচনা শুনেছিলাম। তো আজকের যে আলোচনা, এই আলোচনা শুরু করার আগে 10 আয়াতের পিছন থেকে একটু যারা আলোচনা শুরু করা দরকার, তাহলে আমরা সামনের আলোচনাটা আরো সুন্দরভাবে বুঝতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, যে সমস্ত মানুষরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষ অহমিকার স্বরে বলতে থাকে যে আমি অনেক কাড়ি কাড়ি সম্পদ খরচ করেছি। মালাল লুবাদা, লুবাদা শব্দের অর্থ হচ্ছেন প্রচুর সম্পদ খরচ করেছি। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, এরপর আল্লাহ বলতেছেন সে কি ধারণা করে, মানুষকে এই ধারণা করে আল্লাম ইয়ারাহু আহাদ, যে তাকে কেহই দেখছে না। অর্থাৎ যারা বলে যে আমি অনেক সম্পদ খরচ করেছি, সেই সম্পদ সে কোন রাস্তায়, কোন পথে, আল্লাহর হুকুমের পথে নাকি আল্লাহ দ্রোহী পথে খরচ করেছে, এই খরচ যে সম্পদ কারি কারি প্রচুর ধন সম্পদ সে খরচ করছে, এই খরচটা করার সে কি এটা মনে করে যে তার এই খরচ কেউ দেখছে না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দেখছে। আলাম নাজআল লাহু আইনাইন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি কিছু নেয়ামতের কথা তুলে ধরেছেন। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তার জন্য সুন্দর সুযুগল দুইটা চক্ষু কি তার জন্য সৃষ্টি করিনি? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এবং তার জন্য জিহ্বা এবং ওষ্ঠদ্বয় ঠোঁট আমি তার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা, এখানে এই নেয়ামতের কথা তুলে ধরার কি হেকমত আছে, কি কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাত, মাথা, পা, চামড়া, কত কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বাদে আল্লাহ কেন শুধুমাত্র চোখ এবং ঠোঁটের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরলেন? যেই সমস্ত মানুষরা বলে যে আমি অনেক প্রচুর কারি কারি সম্পদ খরচ করেছি, সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা চক্ষু দিয়েছি। চোখ এবং কান হচ্ছেন মানুষের ইনপুট ডিভাইস, অর্থাৎ মানুষ চোখ দিয়ে দেখে, কান দ্বারা শ্রবণ করে, সেইটা মস্তিষ্কে নেয় এবং সেই মস্তিষ্কে নেওয়ার পরে আউটপুট হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন জিহ্বা অর্থাৎ জবান এবং দুই ঠোঁট, যেইটা মানুষ চোখের দ্বারা দেখে, কান দ্বারা শুনে, মস্তিষ্ক নেয় এবং এই সামান্য মিলি সেকেন্ডের থেকেও কম এত অল্প সময়ের ভিতরে সেটা মস্তিষ্কে নেওয়ার পরে আউটপুট ডিভাইস দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন জবান তথা জিহ্বা এবং ঠোঁটের মাধ্যমে সেই কথাটা মানুষ প্রকাশ করে, বের করে দেয়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নেয়ামতের কথা স্পেশালি উল্লেখ করেছেন, ওয়ালিসানা ওয়াশাফাতাইন, এবং আমি তাকে জিহ্বা এবং ওষ্ঠদ্বয় দিয়েছি। এবং মুফাসসিরিন একরাম, ওলামা একরাম বলেন যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাত থেকে মানুষ কেন স্পেশাল, আলাদা? তার একটা কারণ হচ্ছেন যে মানুষ কথা বলতে পারে, অন্য সৃষ্টিজীব আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতে পারে, কিন্তু তারা কথা বলতে পারে না। মানুষ এমন একটা সৃষ্টি যে মানুষ একজন আরেকজনের সঙ্গে আদান প্রদানের জন্য সে কথা বলতে পারে। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এবং আমি তাকে জিহ্বা এবং ওষ্ঠদ্বয় সৃষ্টি করেছি, দিয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং আমি তাকে দুটি পথ কি দেখাইনি। নাজদুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছেন শৃঙ্গ, পাহাড়, উচ্চ, এবং নাজদের দ্বিবচন হচ্ছেন নাজদাইন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে দুইটা পথ দেখাইছি, একটা ভালো পথ আর একটা মন্দ পথ। ভালো পথে উঠতে হলে যেরকম ভাবে পাহাড়ের উঁচুতে উঠতে হলে তাকে অবশ্যই কষ্ট স্বীকার করতে হয়। যুদ্ধ বিগ্রহের সময় যদি কেউ নিরাপদে থাকতে চায় তাহলে অবশ্যই তাকে পাহাড় বেয়ে উঁচু স্থানে উঠতে হয়, গিরিপথে বেয়ে তাকে লুকায় থাকতে হয় বা গিরিপথ তাকে আরোহণ করতে হয়। ঠিক অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি এই গিরিপথ, পাহাড়ের পথ, এই উচ্চ জায়গায় যদি অবস্থান করতে না পারে তাহলে আর একটা হচ্ছে মন্দ পথ, যেটা শয়তানের পথ। যদি আপনি শয়তানের পথে একবার চড়ে বসেন, শুধুমাত্র খালি ওকে বলবেন, আর শয়তান আপনাকে এদিক সেদিক যেদিকে ইচ্ছা সেদিকে সে নিয়ে যেতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, এবং আমি কি তাকে দুইটা পথ দেখাইনি, যার একটি হচ্ছেন ভালো আর একটা হচ্ছেন মন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতের ভিতরে সূরাতুদ দাহার তথা সূরাতুল ইনসানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে। মানুষের একবার যে বীর্য বাহির হয় সেই বীর্য থেকে কোটি কোটি সন্তান উৎপাদন হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে যেই শুক্রটা, যেই শুক্রকীটটা মায়ের রেহেমে যেতে সক্ষম হয়, সেইটার মাধ্যমে একটা সন্তান ভূমিষ্ঠ হয়। আল্লাহ বলছেন ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি কেন তোমাকে সৃষ্টি করেছি? নাবতালিহি, আমি যাতে করে তোমাকে পরীক্ষা করতে পারি। ফাজআলনাহু সামিআন বাসীরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি তোমাকে দুইটা চক্ষু যুগল দিয়েছি। ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোমাকে জবান দিয়েছি, তোমাকে ঠোঁট দিয়েছি। এই আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তোমাকে শ্রবণের এবং দেখার জন্য তোমাকে দুইটা অঙ্গ দিয়েছি। ইন্না হাদাইনাহু সাবিলা, এবং এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন ইন্না হাদাইনাহু সাবিলা, আমি তাকে পথের নির্দেশ দিয়েছি। ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা, চাইলে তোমরা শুকরিয়া আদায় করতে পারো, চাইলে তোমরা কুফুরিও করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ওয়াহাদাইনাহু নাজদাইন, আমি তাকে দুইটা পথ দেখিয়েছি, একটা ভালো আর একটা মন্দ। সে চাইলে ভালো পথেও যেতে পারে, চাইলে মন্দ পথেরও অনুসরণ করতে পারে। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, সে চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারে, চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কুফরি করতে পারে। সম্মানিত উপস্থিতি, তৎকালীন কাফের ও মুশরিকরা আবু জাহেল, উতবা, সাইবা, কাব ইবনে আশরাফ, এরা সবাই আল্লাহর রসুল যে আল্লাহর নবী, তিনি যে সত্য বাণী নিয়ে তাদের কাছে পৌঁছেছিল এটা তারা জানতো। জানার পরেও, বুঝার পরেও তারা এই সত্যকে অস্বীকার করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যখন তারা বৈঠক করছিল এবং মদিনা থেকে ইহুদি সর্দার কাব ইবনে আশরাফ এসেছিল, সবাই একত্রিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করবে এরকম বৈঠক শুরু করেছে। বৈঠকের মাধ্যমে প্রত্যেকে পরামর্শ দিচ্ছে তাকে মেরে ফেলতে হবে, বিভিন্ন জনে বিভিন্ন রকম পরামর্শ দেওয়ার ফলে সর্বশেষ ইহুদি যেই কাব ইবনে আশরাফ আবু জাহেলের বন্ধু, সে পরামর্শ দিল যে তাকে এত সমস্যা, এত কিছু যদি করতেই হয় তাহলে একবার দুনিয়া থেকে তাকে সরায় দাও, তাহলে সব পথ ক্লিয়ার হয়ে যাবে। তখন আবু জাহেল বলতেছে তাকে যদি আমরা হত্যা করে ফেলি তাহলে তো আমাদের নিজেদের ভিতরে, গোত্রে গোত্রের ভিতরে আমাদের কোন্দল সৃষ্টি হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তখন কাব ইবনে আশরাফ বলছে যে আরে না, সমস্যার সমাধান তো অবশ্যই আছে, আমি মদিনা থেকে এসেছি, আমার কাছ থেকে যদি পরামর্শ নেন তাহলে এই গৃহযুদ্ধ শুরু হবে না। তো বলো কি সব পরামর্শ? কাব ইবনে আশরাফ বলল, ঠিক আছে, তোমরা যেহেতু 12টা গোত্র, তুমি তো একটা গোত্রের প্রধান, আর যে 11টা গোত্রের প্রধান আছে সেই গোত্র প্রধান থেকে এক একজন করে ব্যক্তি নাও, 12 জন একত্রিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা হত্যা করো। যেহেতু একত্রিত হয়ে 12 গোত্রের প্রধান থেকে 12 জন ব্যক্তি এসে একত্রিত হয়ে যদি সম্মিলিতভাবে তাকে হত্যা করা হয় তাহলে আর কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেক গোত্র তখন এই হত্যার সঙ্গে জড়িত থাকবে, সবাই নীরবতা অবলম্বন করবে। যখন এই পরামর্শ হলো, সবাই মোটামুটি এই চমৎকার পরামর্শ পছন্দ হলো, সবাই চলে গেল যে পরবর্তী সময়ে এই মিশন সাকসেসফুল করা হবে। এরপরে শুধুমাত্র থাকলো আবু জাহেল এবং কাব ইবনে আশরাফ। আবু জাহেল তখন কাব ইবনে আশরাফকে বলতেছে, বন্ধু তুমি বলো যে এত সুন্দর একজন মানুষ, তাকে হত্যা করার জন্য এত রকম ভাবে ষড়যন্ত্র করা হলো, তো তোমার মতামত কি? আসলে কি সে আল্লাহর নবী, সে কি আল্লাহর পক্ষ থেকে সত্য কোরআন নিয়ে প্রেরিত হয়েছে, তোমার কি মনে হয়? তখন কাব ইবনে আশরাফ ফিরে গেল এবং ফিরে যে কাব ইবনে আশরাফ মক্কার দিকে ফিরে যেয়ে বলতেছে, ওয়াল্লাহি রব্বুল কাবা, ওই কাবা রবের কসম করতেছি যে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এবং তিনি সত্য বাণী নিয়েই আমাদের কাছে উপস্থিত হয়েছে। এই কথা যখন বলছে, হঠাৎ করে তার মাথার ভিতরে আবার খেলছে, যদি সকালবেলা হত্যা করার পরে আবু জাহেল আমাকে ফাঁসায় দেয় যে সে নিজেই স্বীকার করেছে সে আল্লাহর নবী, তাহলে তো সমস্যা হয়ে যাবে। সাথে সাথে সে ব্যাক প্রশ্ন করেছে, আবু জাহেল আমি তো আমার মনের কথা বলে ফেললাম, তোমার মনে কি বলে, তুমি কি আসলে তাকে নবী হিসাবে মনে করো কিনা? তখন আবু জাহেলও সাথে সাথে বলল, ওয়াল্লাহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নবী এবং তিনি সত্য বাণী নিয়ে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারা বুঝতো, তারা জানতো যে তিনি আল্লাহর নবী এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি সত্য বাণী কোরআন নিয়ে অবতীর্ণ হয়েছে। এই জানা এবং বোঝার পরেও তাহারা ওয়াহাদাইনাহুন নাজদাইনের সত্য পথ অবলম্বন না করে তারা মিথ্যা পথ এবং মন্দ পথ তারা বাছাই করে নিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অস্বীকার করেছিল। প্রিয় উপস্থিতি, আজকে যদি আমাদের ভিতরেও দেখি যে সত্য পথ কোনটা, সত্য মত কোনটা, যদি দুনিয়ার দল কেন্দ্রিক আমরা আলোচনা করি যে কোনটা আওয়ামী লীগ, কোনটা বিএনপি, কোনটা জামাত, কোনটা হেফাজত, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আল্লাহর পথ, কোনটা তাগুতের পথ, কোনটা ডানপন্থী, কোনটা বামপন্থী, আমরা সব কিছু কিন্তু তাহলে বুঝতে পারি। বোঝার পরও আমরা আমাদের দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য আমরা কি করতে পারি না, দল ছাড়তে পারি না, মতামত ছাড়তে পারি না, মতাদর্শ ছাড়তে পারি না, আল্লাহর পথে আসতে পারি না। ওয়াহাদাইনাহুন নাজদাইন ওয়া ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাকে আমি সত্য এবং মন্দ, ভালো এবং মন্দ বোঝার তৌফিক দিয়েছি, তারপরও যদি তুমি মন্দ পথ ছেড়ে ভালো পথে উঠতে না পারো, শুকরগুজার বান্দা হতে না পারো কুফুরি ছেড়ে, তাহলে তোমার জন্য খুবই খারাপই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 11তম আয়াত, ফালাকতাহামাল আকাবা, যে তোমাকে যে দুইটি পথ দেখিয়েছি, একটা পথে উঠতে হলে অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে, আর একটা পথ হচ্ছেন শয়তানের পথ, শয়তানের দেখানো পথ, সেটাই যদি আপনি চড়েন তাহলে সহজেই আপনার ভালো লাগবে, সেখানে চলতে পারবেন। ফালাকতাহামাল আকাবা, কিন্তু সে গিরি সংকটে প্রবেশ করলো না, অর্থাৎ ধর্মের ঘাটিতে, ধর্মের পথে সে উঠলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা আদরাকা মাল আকাবা। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী প্রথম আয়াতের আকাবা কি সেটার তাফসীর করেছেন, ওমা আদরাকা মাল আকাবা, আপনি কি জানেন আকাবা কি, তথা গিরি সংকট, কঠিন পথ কি? ফাক্কু রাকাবা, এটা হচ্ছেন দাসকে মুক্ত করা, দাস মুক্তি। তৎকালীন সময়ে মানুষ মানুষের কাছে কেনা বেচা হতো, তো সব থেকে উত্তম কাজ হচ্ছেন একটা মানুষকে কেনা বেচা থেকে, তার দাসত্ব থেকে মুক্তি দেওয়া, এটা একটা শ্রেষ্ঠতম কাজ, ফাক্কু রাকাবা, এবং দাসকে মুক্তি প্রদান। আর একটা অর্থ মুফাসসিরিন ইকরাম তাফসীর করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গর্দান নেহাদান, মুসলিম শব্দের অর্থ হচ্ছেন নিজেকে সমর্পণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কাছে একেবারে নিজেকে আত্মসমর্পণ করে দেয়া। ফাক্কু রাকাবা, একটা হচ্ছেন দাস মুক্তি প্রদান। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, আর একটা চমৎকার সুন্দরতম কাজ হচ্ছেন দুর্ভিক্ষের সময় মানুষকে অন্নদান করা। ইয়াতীমান মাকরাবা, এবং পিতৃহীন ইয়াতিম শিশুদেরকে, আত্মীয়দেরকেই বেশি বেশি খাবার প্রদান করা, তাদেরকে সহযোগিতা করা। আও মিসকিনান যা মাতরাবা, এবং মিসকিনদেরকে যারা ধুলোয় ভুলণ্ঠিত, যাদের চেহারায় ধুলোমলিন হয়ে আছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আহার্য প্রদান করা, খাদ্য প্রদান করা, অন্নদান করা, সাহায্য সহযোগিতা করা, এটা হচ্ছেন সুন্দরতম কাজ। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, অথবা তারা অন্তর্ভুক্ত হয়। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এত সুন্দর সুন্দর কাজ করে, এতিমদেরকে খাবার দিবে, দাস মুক্তি প্রদানের জন্য তারা কাজ করবে এবং মিসকিনদের তারা আহার্য প্রদান করবে, দুর্ভিক্ষের সময় মানুষের পাশে দাঁড়িবে, এই সমস্ত ব্যক্তিরা সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এবং সেই সমস্ত ব্যক্তিরা অন্তর্ভুক্ত হবে ঈমানের। ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, এবং পরস্পরে উপদেশ দেয় ধৈর্যের এবং পরস্পরে উপদেশ দেয় দয়া দক্ষিণের তথা দয়াময় হওয়ার। উলাইকা আসহাবুল মাইমানা, আর এই সমস্ত ব্যক্তিরাই হচ্ছেন সফলকাম ব্যক্তি, ডানপন্থী ব্যক্তি এবং কৃতকার্য ব্যক্তি। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করে, যারা কুফরি করে, বিআয়াতিনা আমার নিদর্শন, আমার যা কিছু আমি প্রেরণ করেছি, যা কিছু মানুষকে দেখিয়েছি, জান্নাত জাহান্নামের কথা আমার রাসূল বলেছে, এসব কিছুকে যারা অস্বীকার করে, কোরআনকে দেখার পরেও যারা মেনে নেয় না, কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, সেই সমস্ত ব্যক্তিরাই হচ্ছেন হতভাগ্য, সেই সমস্ত ব্যক্তিরাই হচ্ছেন বামপন্থী, তারাই জাহান্নামী। আলাইহিম নারুম মুসদা, তাদের উপরে অবশ্যই অবরুদ্ধ রয়েছে প্রচণ্ড ধরনের আগুন, তাদেরকে আগুনে ঘেরাও করে নেবে এবং অবরুদ্ধ করে নেবে। এখানে অবরুদ্ধ আগুনের কোনো কথা বলা হলো। আগুনে মানুষ পুড়লে তো একটা শাস্তি পাবেই, এবং যখন একটা ঘরে, আবদ্ধ ঘরে মানুষকে পোড়ানো হবে, এই তীব্রতা, আগুনের ভয়াবহতা তখন আরো বেশি বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই পথ দেখাইছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, একটা হচ্ছেন ভালো আর একটা মন্দ, আর একটা হচ্ছেন শুকরিয়া আর একটা হচ্ছেন কুফুরির। আমরা সর্বসময় সবসময় চেষ্টা করব কঠিন পথ, যেটা ইসলামে সিঁড়ি পথ বেয়ে যেতে হলে অবশ্যই আমাকে কষ্ট স্বীকার করতে হবে। হ্যাঁ, এক জায়গায় গান হচ্ছে, বাজনা হচ্ছে, বিয়ে শাদীতে কত বেহায়াপনা, অশ্লীলতা, হ্যাঁ, সেগুলোকে আমাকে পরিত্যাগ করতে হবে। সমাজের যেটাই ইসলাম বিরোধী কাজ, যেটা শরীয়ত বিরোধী কাজ, যেটা রাসূলের তরিকা অনুযায়ী আদর্শের সঙ্গে যায় না, সেই সমস্ত কাজকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ, ভালো পথে যেন আমরা সকলে চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন।